আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমি মূলত বাইশ এবং তেইশ পাঠ দ্বিতীয় অধ্যায় থেকে আলোচনা করব। এই পাঠ দুটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আশা করি সকলেই মনোযোগ সহকারে শুনবে এবং পাঠ শেষে তোমাদের যে বাড়ির কাজটা থাকবে সেটা অবশ্যই আমার ইনবক্সে পাঠিয়ে দিবে। ইসলামী শরীয়তের উৎস মূলত চারটা। ইসলামী শরীয়তের উৎস মূলত চারটা: আল কোরআন, হাদিস বা সুন্নাহ, ইজমা এবং কিয়াস। প্রধান উৎস কোরআন এবং হাদিস। সর্বপ্রধান একমাত্র উৎস হলো আল কোরআন। শরীয়তের একমাত্র উৎস কোরআন। আর তৃতীয়তম উৎস হলো ইজমা। ইজমা আরবি শব্দ, এর আবিধানিক অর্থ একমত হওয়া, ঐক্যবদ্ধ হওয়া। ব্যবহারিক অর্থে কোনো বিষয় বা কথায় ঐক্যমত্য পোষণ করাকে ইজমা বলে। শরীয়তের পরিভাষায় কোনো বিষয় একই যুগের মুসলিম উম্মতদের পুণ্যবান মুস্তাহিদ বা গবেষক একমত পোষণ করাই হলো ইজমা। ইজমা মূলত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী যে কোনো যুগে হতে পারে। সাহাবীগণ থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত প্রতিটি যুগেই ইজমা প্রতিষ্ঠিত হতে পারে। ইজমা কোরআন সুন্নাহ সমর্থিত হওয়া আবশ্যক। কোরআন সুন্নাহর মূলনীতি বিরোধী কিংবা কোনো অন্যায় পাপ কাজে ইজমা করা হয় না। ইজমা আল্লাহ তাআলা প্রদত্ত মুসলমানদের জন্য এক বিশেষ মর্যাদা নিয়ামত। ইজমার উৎপত্তি কিভাবে? ইজমা বা ঐক্যমত্যের ভিত্তিতে কোনো সমস্যার সমাধান করা কিংবা নতুন কোনো বিধান প্রবর্তন করা কোনো নতুন ঘটনা নয়, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় হতে এর ব্যবহার বা প্রচলন লক্ষ্য করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং বিভিন্ন বিষয়ে সাহাবীগণের পরামর্শ নিতেন, অতঃপর তাদের মতামতের আলোকে সর্বসম্মত সিদ্ধান্ত গ্রহণ করতেন। এভাবেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজমার বৈধতা, দৃষ্টান্ত ও আদর্শ প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে সাহাবীগণের যুগে এর পূর্ণাঙ্গ প্রচলন ঘটে। খলিফাগণ নতুন কোনো সমস্যার সম্মুখীন হলে সর্বপ্রথম আল কোরআনে এর সমাধান খুঁজতেন, না পেলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে করতেন। আর যদি সেটাও সুস্পষ্ট কোনো সমাধান না পেতেন তখন বিশিষ্ট সাহাবীগণের মতামত নিয়ে ঐক্যমতের ভিত্তিতে সমাধান দিতেন।
যেমন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময় সাহাবীগণের ঐক্যমত্যের মাধ্যমেই কোরআন সংকলনের কাজ শুরু হয়। দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময়ে বিশ রাকাত তারাবি এর সালাত জামাতের সাথে আদায় করার ব্যাপারে সাহাবীগণের ইজমা প্রতিষ্ঠিত হয়। ইজমার গুরুত্ব ও বৈধতা। আল কোরআন হাদিসের পরেই মূলত ইজমার স্থান, যার কারণে এটি অকাট্য দলিল। কোরআনের বিভিন্ন আয়াত দ্বারা, হাদিস দ্বারা ইজমার বৈধতা প্রমাণিত। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই শ্রেষ্ঠ উম্মত মানব জাতির জন্য তোমাদের আবির্ভাব। সূরা আল ইমরান আয়াত নম্বর একশো দশ। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। সৎপথ প্রকাশিত হওয়ার পরও যদি রাসূলের বিরুদ্ধাচরণ করে এবং মুমিনগণের অনুসৃত পথের বিরুদ্ধে চলে, তবে আমি তাকে ওই দিকেই ফিরিয়ে দেব যেদিকে সে অবলম্বন করেছে এবং তাকে জাহান্নামে নিক্ষেপ করব। উক্ত আয়াতে মুমিনগণের অনুসৃত পথ বলতে মুসলিমদের ঐক্যমত্য বা ইজমা এর প্রতি ইঙ্গিত করা হয়েছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমানগণ যা ভালো বলে মনে করে তা আল্লাহ তাআলার নিকটও ভালো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আমার উম্মতকে নিশ্চয় গুমরাহের উপর জমায়েত করবেন না। আল্লাহর হাত রহমত বা সাহায্য দলবদ্ধ থাকার উপর নির্ভর রয়েছে। যে ব্যক্তি বিচ্ছিন্ন হয়ে গিয়েছে সে অবশেষে দোজখে যাবে। শরিয়াতের চতুর্থতম উৎস হলো কিয়াস। কিয়াস শব্দের অর্থ অনুমান করা, তুলনা করা, পরিমাপ করা। অনুমান করা, তুলনা করা, পরিমাপ করা। ইসলামী পরিভাষায় কোরআন সুন্নাহর আইন ও নীতি সাদৃশ্যের ভিত্তিতে বিচার বুদ্ধি প্রয়োগ করে পরবর্তীতে নতুন সমস্যার সমাধান দেওয়াই হলো কিয়াস। অন্য কথায় কোরআন সুন্নাহ ইজমাতে যে কোনো সমস্যার সমাধান পাওয়া যায় না। ইসলামী মূলনীতি অনুযায়ী বিচার বুদ্ধি প্রয়োগ করে সে সমস্যার সমাধান করাই হলো কিয়াস। কিয়াসের গুরুত্ব। ইসলামী শরীয়তের পূর্ণাঙ্গতার জন্য কিয়াসের প্রয়োজনীয়তা অপরিসীম। মানব জীবন ও সমাজ সতত পরিবর্তনশীল। পরিবর্তন ও বিবর্তনের ধারার জগতে নতুন নতুন সভ্যতা সংস্কৃতির উন্মেষ ঘটে, ফলে নতুন নতুন জিজ্ঞাসা, সমস্যা, জটিলতার সৃষ্টি হয়।
ইসলাম অত্যন্ত বিজ্ঞানসম্মতভাবে এসব সমস্যার সমাধান করতে সক্ষম, কেননা ইসলাম একটি গতিশীল জীবন ব্যবস্থা। Islam is a complete code of life. এটি পূর্ণাঙ্গ ও সার্বজনীন জীবন বিধান। কিয়ামত পর্যন্ত আগমনকারী সকল মানুষ এর দিক নির্দেশনা আল কোরআনের মধ্যেই সীমাবদ্ধ। আল কোরআন ও হাদিসের আলোকে কিয়াসকে শরীয়তের উৎস হিসেবে চিহ্নিত করা হয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে চক্ষুষ্মানগণ, তোমরা শিক্ষা গ্রহণ করো। সূরা হাশর আয়াত দুই। এই আয়াতে আল্লাহ তাআলা মুসলিমদের চিন্তা গবেষণা করার, শিক্ষা গ্রহণ করার নির্দেশ দিয়েছেন। কিয়াস মুসলিম জ্ঞানীদের চিন্তা ভাবনারই ফল। কিয়াস শরীয়তের সর্বনিম্ন স্তর। যখন কোনো বিষয়ে কোরআন, হাদিস, ইজমায় পরিষ্কারভাবে সমাধান পাওয়া যায় না, তখনই কিয়াস প্রযোজ্য হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে কিয়াস করার ব্যাপারে উৎসাহিত করেছেন। উদাহরণস্বরূপ বলা যায়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়েমেনের বিচারক হিসেবে প্রেরণ করেন, তখন তাকে জিজ্ঞাসা করেন, যখন কোনো সমস্যার উদ্ভব হবে তখন তুমি কিভাবে সিদ্ধান্ত গ্রহণ করবে? হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর কিতাব অনুসারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি আল্লাহর কিতাবে না পাও তবে? তিনি বললেন, তাহলে নবীর সুন্নাহ মোতাবেক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় বলেন, যদি তাতেও না পাও তাহলে? হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহু বলেন, তাহলে আমি আমার বিবেক বুদ্ধি দিয়ে এটা বিচার করব। কিয়াসের নীতিমালা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর খোলাফায়ে রাশিদিনের যুগে কিয়াসের মাধ্যমে নতুন নতুন সমস্যার সমাধান করা হতো। পরবর্তী যুগে কিয়াসের ব্যাপক ব্যবহার দেখা যায়। শরীয়তের ইমামগণ কিয়াস করার ব্যাপারে কতিপয় নীতি নির্ধারণ করে দিয়েছেন। এগুলো হলো, যেসব বিষয়ের সমাধান কোরআন, হাদিস, ইজমায় পাওয়া যায় সেসব বিষয়ে কিয়াস করা যাবে না। কিয়াস কখনোই কোরআন, সুন্নাহ, ইজমার বিরোধী হবে না। কিয়াসের পদ্ধতি ও আইন মানুষের জ্ঞানের পরিসীমার মধ্যে থাকতে হবে। কোরআন, হাদিস ও ইজমা দ্বারা প্রবর্তিত আইনের মূলনীতি বিরোধী কোনো আইন দ্বারা কিয়াসের আওতা বহির্ভূত। প্রকৃতপক্ষে কিয়াস ইসলামী শরীয়তের একটি বিজ্ঞানসম্মত ও যৌক্তিক উৎস। কিয়াস ইসলামী আইনকে গতিশীল করেছে ও সর্বজনীনতা দান করেছে। এর মাধ্যমে বর্তমান বিশ্বায়নের নতুন নতুন বিষয়ের বিধান দেওয়া সম্ভব। শিক্ষার্থীরা, তোমাদের জন্য যে বাড়ির কাজটা থাকবে, হাসিব মানুষজনের সাথে অতি দ্রুত মিশে যেতে পারে, তাই সে অন্যের আলোচনা করে মজা পায়, অন্যের দোষ ত্রুটি বলে বেড়ানোই তার কাজ। অন্যদিকে তার বন্ধু হিশাম প্রকৃত অবস্থা গোপন রেখে ফাঁকি বা ধোঁকা দিয়ে স্বার্থ হাসিল করতে চায়। শিক্ষার্থীরা, আশা করি অন্যের দোষ ত্রুটি বলা কোন ধরনের আর প্রকৃত অবস্থা গোপন করা কোন বিষয়, আশা করি তোমরা ব্যাপারগুলো বুঝতে পারো। আখলাকে জামিমারই দুইটা পার্ট, কিন্তু কি আমি এখন আপাতত বলে দিচ্ছি না, তোমরা বাড়ির কাজ হিসেবে করবে। জনাব ক ইসলাম গ্রহণের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই মেয়েকে বিবাহ করেন, তাকে জামিউল কোরআন বলা হয়। তিনি ইসলামের জন্য অনেক ত্যাগ স্বীকার করেন, বিভিন্নভাবে ইসলামে অকাতরে দান করেন। খ ইসলাম গ্রহণ করেন বালকদের মধ্যে সবচেয়ে ছোট থাকা অবস্থায়, মাত্র দশ বছর বয়সে ইসলাম গ্রহণ করেন, যাকে জ্ঞানের দরজা বলা হতো। জামিউল কোরআন কাকে বলা হয়? খোলাফায়ে রাশেদিনের চার খলিফা পড়লেই পেয়ে যাবে। আর দশ বছর বয়সে কোন খলিফা ইসলাম ধর্ম গ্রহণ করেন যাকে জ্ঞানের দরজা বলা হয়, এটাও চার খলিফার অন্তর্গত। আশা করি তোমরা পারবে এবং বাড়ির কাজগুলো খাতায় লিখে ছবি তুলে আমার ইনবক্সে পাঠাবে। সকলের সুস্থতা, সার্বিক মঙ্গল কামনা করছি এবং এসএসসি পরীক্ষার জন্য এখন থেকে প্রস্তুতি নেওয়ার জন্য তোমাদের মনোনিবেশ করতে বলছি।